হ্যালো বন্ধুরা, শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা। সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো, যারা যারা অনলাইন আছো সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন্ট হয়ে যাও। সবাইকেই মহাষষ্ঠী শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছে সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন্ট হয়ে যাও, অন হয়ে যাও, লাইভে তাড়াতাড়ি চলে এসো। সবাইকেই welcome YouTube live.
কেন? তাহলে আমি
ঠিক আছে, থাক, সমস্যা নেই।
আর এগুলো এখন সামনে ফ্রিজে খেয়ে আছে।
আছে, সাতটাবেলা সেদ্ধ হবে। হ্যালো বন্ধুরা, শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা। সবাই তাড়াতাড়ি লাইভ অন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। Welcome YouTube live. Hello বন্ধুরা, শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা। সবাই তাড়াতাড়ি চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভ ঝটপট অন হয়ে যাও। সবাইকেই হাই। কি ও এম I, হাই, শুভ মহাষষ্ঠী তোমাকে দেবী। শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা, শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা। Welcome YouTube live, welcome YouTube live তোমাকে। কেমন আছো? সবাইকেই শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা। আজকে হচ্ছে ষষ্ঠী, তো সবাইকেই শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা। হিন্দি মে নে, বাংলায় বললে বেশি ভালো হয়। কেমন আছেন? ভালো আছি এমডি। শুভ মহাষষ্ঠী এমডি। সবাইকেই সবাইকেই শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা। Welcome YouTube live. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতেই। শুভ মহাষষ্ঠী। কি সুকান্ত, শুভ মহাষষ্ঠী সুকান্ত ঘোষ। সবাইকেই শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা। আপনাকে দেখতে পুরো আমার কি এটা লিখেছো নানি, ভালো তো তাহলে খুব। শুভ মহাষষ্ঠী সবাইকেই, শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা। Welcome YouTube live, সবাইকেই welcome YouTube live. তো তোমরা যারা যারা এখনও আমার লাইভ ট্রেনটা চলে গেল। হ্যাঁ বলো সবাই, ট্রেনটা যাচ্ছিল বলে চুপ করেছিলাম। এমডি কি বলছো তুমি বলো। No calls. সবাইকেই শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো।
জুতোটা উল্টে আছে, এটা দেখো নি?
হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো তাড়াতাড়ি, আজ লাইভ অন হয়ে যাও। সবাইকেই শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা, তাড়াতাড়ি চলে এসো ঝটপট। যারা অনলাইন আছে সবাই তাড়াতাড়ি লাইভ অন হয়ে যাও।
মামা।
ও কি হলো, কি হয়েছে?
দিদি।
দিদি আসেনি এখনো? না। ও হা হা হা, বিকেলবেলাতেই দুই শালিক ওই দেখ বসে আছে। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো সবাই তাড়াতাড়ি চলে এসো আমার ইউটিউব লাইভ জয়েন্ট হয়ে যাও। আপনার মনে হয় কষ্ট হচ্ছে, আপনি ঘরের ভিতরে গিয়ে লাইভ করতে পারেন।
বাবা।
আমি যদি ঘরের ভিতরে যাই তাহলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, এটাই হচ্ছে আসল কথা। কষ্ট তো হয়, খুবই গরম, গরমে কষ্ট হয়। আর আমি যদি ঘরের ভিতরে গিয়ে লাইভ করি তাহলে কোনো নেটওয়ার্ক নেই। হাই,
বাবা।
কি
দিদি। দাঁড়া।
মনিরুল নাকি, তাই তো? মনিরুল হাই, কেমন আছো? শুভ মহাষষ্ঠী সবাইকেই অভিনন্দন, শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো বলো? এমডি ঠিক বলেছো তুমি। আর কিন্তু ঘরে গেলে কোনো নেটওয়ার্ক নেই ঘরে, তাহলে আর লাইভ করাই যাবে না, লাইভ বন্ধ করে দিতে হবে। তাও আমার আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, ষষ্ঠী করেছি তো ঘুমিয়ে পড়েছিলাম। উপোস করে থাকলে একটু এনার্জি ক্রাইসিস হয়, তাই ঘুমিয়ে পড়েছি। তো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছে সবাই তাড়াতাড়ি আমার লাইভ অন হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, চলে এসো। সবাইকেই আমার welcome আমার ইউটিউব লাইভে welcome সকল বন্ধুদেরকে জানাই। তো তোমরা যারা যারা এখনও আমার লাইভে জয়েন্ট হওনি সবাই তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও।
সব ঢুকেছে। কখন ঢুকবে ট্রেন? কখন ঢুকবে? কত টাইম? তোর মার সামনে জুতোগুলো উল্টে আছে।
আমার নাম দিদি।
আমার একটা উল্টে আছে।
এই সবে তো ট্রেন ঢুকেছে।
আমার মা
ও
ট্রেন ঢুকেছে। দিদি কখন আসবে?
আমি জানি না, আমি
এই সবে ট্রেন ঢুকলো তো।
আসবে।
এইটা না।
তুই কোথায় গেছিলি?
ঘুমাচ্ছি।
ঘুমাতে? দেখ ভিজে গেছে, দেখ ভিজে গেছে, দেখ।
আহা হা, শুধু দুই শালিক দেখছি। কেমন যাবে জানি না দিনটা। শুনছো? এবার যাবে?
এক্ষুনি দিদি আসবে কিন্তু।
বলছি এবারে বেরোবে?
এক্ষুনি দিদি আসবে, ট্রেন দেখে এক্ষুনি দিদি আসবে।
আমি কি করবো? হ্যাঁ
এটা কি গো?
যেতে যাচ্ছে তো এই
কোনটা?
এইটা
গাড়িটা তো দুর্দান্ত।
হুম,
এইটা এই সাদাটা কি?
দেখো,
যাই না,
সে কি ডিম ফুল নাকি রে?
তাই না?
তাহলে
এ ভাই শুনেছিস? দেখ
কি কি কোথায় কি বললো? কি রে বাবু?
এবার তুমি বলো, তুমি এখন
দাদা বাড়িতে থাকে, এতে থাকে দিদি কি অবস্থা করবে জানে না দিদি।
কি অবস্থা করবে জানো না? কেন কেন কি করেছে?
কি অবস্থা করবে বলে দে,
কি করেছে?
দাদা বাড়ি থাকে, যেতে রাখে, কি অবস্থা করবে জানি না।
কেন কি অবস্থা করবে? যারা কি করেছে, কি দোষ করেছে বল?
কাজে যেতে হবে আবার।
তাহলে আমি চলে যাই। যদি দেখে দিদি এসে আমি এখানে বসে আছি, কি অবস্থা করবে দেখবি, ধূপধাপ দেবে না বাবা?
দেখো
কেন ধূপধাপ দেবে কেন?
দূর দেবে, দূর দেবে।
তো ধূপধাপ দিয়ে দেবে তাহলে আমার? হুম বাবা, আমার যেতেই হবে।
মামা দিদি কখন আসবে?
হুম, আসবে, দাঁড়াও 5টা বাজুক, 5টা বাজলে তবে তো আসবে।
কখন?
হুম,
তোমার দিদি আসবে কবে?
কালকে মনে হচ্ছে, শিওর বলেনি, কালকেই হয়তো আসবে।
এখানে না, সেটা বলছি আমি, ওরা ওখানটা আসবে কেন?
না আগে এখানে আসবে, জামা কাপড় দেবে না, আগে এখানে আসবে।
ও বলেছে ইয়া
কে লাইভ অন আছে আমি জানি না, কৌতুকি।
বাবা এসছে।
হ্যাঁ,
হুম হুম, তোকে আমি কি বললাম?
হুম, এসে আবার চলে যাবে?
তা জানি না, কিছু তো বলেও নি।
ওরা ঠাকুর দেখবে না কলকাতায়?
দাদা ছুটি নেই,
ছুটি নেই?
ছুটি দেয়নি, নতুন কাজ না, ছুটি দেয়নি।
দুদিন তো ছুটি হয়।
এই অষ্টমীর দিন 8টার সময় ছুটি আছে।
হ্যাঁ,
অষ্টমীর দিন 8টার সময় ছুটি দেবে, ছুটি নেই।
ওখানটা আমার খুব কাজ করতে আমাদের ওখানটা
হ্যাঁ, তাহলে ধূপ জ্বেলে দিচ্ছি, চলো। মশা ধূপ জ্বেলে দেবো ঘরে।
দিদি
দিদি আসেনি, আসবে আসবে, দাঁড়া বাবা।
তুমি একটু উঠবে?
কে, আমি উঠছি।
করে দেবে।